অর্ডার করলে না তাড়াতাড়ি আসতেই চায় না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। গতকাল তো আমার সাধের অনুষ্ঠান গেছে, ছোটোখাটোই অনুষ্ঠান হয়েছে, তবুও কাজ কিন্তু কম নেই। ছোট বড় যাই হোক না কেন, মানে বাড়িতে যদি অনুষ্ঠান করা যায় তারপরের দিন যে এত কাজ থাকে, এত কাজ থাকে সেটা বলার মতো নয়। সারা রাত ঘুম হয়নি, কেননা ঘর বাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল। আর জানোই তো, ঘর বাড়ি গোছগাছ না থাকলে ঘুম তো দূরের কথা, শরীরটাও খারাপ লাগে। রাতে তেমন ঘুম হয়নি, মানে ঘুম হয়নি বললেই চলে। আজকে অনেক সকালে উঠেছি, মানে সকাল বলবো না ভোর বলবো, তিনটে থেকেই ধরো আনাগোনা আনাগোনা করছি, ঘরে বাইরে করছি। তারপরে ঘরের যা কাজ ছিল, মানে মোটামুটি গোছ গাছ করে বিছানাপত্র তুলে যেগুলো কাচা ধোয়ার ছিল সেগুলো বের করলাম। বড় মেয়ে শুয়েছিল, ওরা উঠলো, তারপরে ওগুলো বের করেছি। বের করে যা ড্রেসপত্র ছিল সমস্ত কিছু কাচা ধোয়া করে নিয়েছি। কাচা ধোয়া করে আমি একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে কাকিমা এত লেটে এসেছে, উনি কালকে রাতের বেলায় বলে গেল যে সকাল সকাল কাজে আসবো, আর আজকে অনেক লেট করে কাজে এসেছে। এতটাই লেট করে এলো, তখন আর তেমন কোনো কাজ ছিল না। শাশুড়ি মা তো নিচের কাজ নিজে নিজেই করে নিয়েছে। তারপরে ওপরে এসে ছাদটা ঝাড় দিয়ে গোবর জল ছিটিয়ে অনেক বাসনপত্র ছিল, হাফ বাসন শাশুড়ির মার মাজা হয়েই গেছে, ঠিক সেই সময় এলো। এসে বাকি বাসনগুলো মাজলো আর আমার ঘরটা মুছে দিল। আমি তো ঘরগুলো গুছিয়ে ঝাড় টাড় দিয়ে বের করে দিয়েছিলাম। তবে ঘরটা না আর মোছা হয়ে ওঠেনি। এখন চাইলেও আর সবটা কাভার করে উঠতে পারি না, শরীরে পেরেই উঠি না। যেহেতু গতকালকে একটু হাঁটাচলা হয়েছে, অনেকটা সময় দাঁড়িয়ে থেকেছি, তার পরের দিন বুঝতেই পারছো পারি তাহলে পায়ে সহ্য হচ্ছিল না। তো কোনো রকমে রান্নাবান্না করেছি। আজকে ওই আলু চচ্চড়ি ভাত করলাম, আর দেখলেই তো একটা চচ্চড়ি মতো করেছি। এই রান্নাবান্না করে আমি কিন্তু শুয়ে রয়েছি। এত ক্লান্ত লাগছে, আর পায়ে সহ্যই নিচ্ছে না। মেয়েকে দিয়ে অনেকটা সময় মানে পাগুলো ম্যাসেজ করে নিলাম। আমার প্রবলেম পায়ে, দু পায়ে কেন যে সহ্য হয় না বুঝতে পারি না। বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, আবার বসেও থাকতে পারি না। তারপরে এই যে একটা পার্সেল এসেছে, এখন ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে। মানে ঘরের কাজ আর তেমন কোনো কিছুই করতে পারিনি, সমস্ত কাজই কিন্তু পড়ে রয়েছে। রান্নাবান্না সেরে কোনো রকমে গ্যাস ট্যাসগুলো মুছে রেখেছি, আর জামা কাপড় যেগুলো কাচা ধোয়া করেছি সেগুলো তুলে রেখেছি, এখনও ভাঁজ করতেও পারিনি। তো এরই মধ্যে একটা পার্সেল এলো। পার্সেলটা যদিও আমার শাশুড়ি মাই অর্ডার করেছিল, এর মধ্যে রয়েছে বডি ওয়াশ। তো সেটা আর কি খুলে দেখছিলাম, লেমনের বডি ওয়াশ। আর আমার বর যে সেই সকালবেলা বাড়ির থেকে বেরিয়েছে, মাঝে একবার এসেছিলো, মানে ভাত আর আলু চচ্চড়ি হয়েছে তখন একবার এসেছিলো, তখন বললাম দুটো খেয়ে যাও, মানে জোরে মারে খেতে দেওয়া হয়েছে, ও সেই খেতেই চাইছিল না, বলছে এসে খাবো। এখন সাড়ে তিনটে চারটে বাজতে চললো, সেই যে বেরিয়েছে এখনও আসার নামে কোনো খোঁজ নেই। যদি দুটো ভাত না দিতাম তাহলে ও না খেয়েই কিন্তু এতটা সময় থেকেই যেত।
আবার ফোন করা হলো, দিয়ে এই সবে বর এসেছে। বর এসে ও স্নান করতে ঢুকেছে। এবারে দুটো খাওয়া দাওয়া করতে হবে, কেননা সেই রান্নাবান্না করে খেয়েছি, তারপরে তো আর খাওয়া দাওয়া করা হয়নি। আর মেয়েও আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে। বরের স্নান হয়ে গেছে, বরকে বললাম দুটো ভাত বেড়ে দাও। সত্যি কথা বলতে কি জানো তো, কেউ যদি এখন দুটো আমাকে খাইয়ে দিত সবচেয়ে ভালো হতো। বরকে বলছিলাম আমাকে একটুখানি খাইয়ে দেবে, বর বলছে কেউ খাইয়ে দিলে পেট ভরে, নিজে হাতে খাও পেটটা ভরবে। সত্যিই তাই জানো তো, কেউ খাইয়ে দিলে কিন্তু পেট ভরে না। নিজে হাতে যদি অল্প একটু ভাত খাওয়া যায় পেট ভরে যায়, কিন্তু কেউ খাইয়ে দিলে পেট ভরেই না। আজকে একদম ঠিকঠাক রান্নাবান্না করেছি, রাতের বেলা আবার করতে হবে, এইটাই ঠিক আছে। তা না হলে কী হয় বলো তো, দুপুরবেলা রান্না করি সেই ভাত অল্প কিছু থেকে যায়, আবার রাতের বেলা অল্প একটু করতে হয়। কেউ গরম খায়, কেউ ঠান্ডা খায়। বেশিরভাগ অংশ আমার বরই এখন ঠান্ডাটা খায়, গরমটা আমাকে আর মেয়েকেই দিয়ে দেয়। আজকেই ঠিকঠাক হয়েছে, রাতেরবেলা রান্না করবো, সবাই গরম গরম খাবো। তারপরে এই যে টুকটাক করে একটু ভাঁজ করতে এলাম, সবটা ভাঁজ করতে পারবো না আমি জানি, কেননা প্রচুর জিনিসপত্র রয়েছে। হাফ এখন ভাঁজ করব, হাফ রাতের বেলা ভাঁজ করব। অনেকটা সময় শুয়ে রয়েছি, তো ভাবলাম এগুলো একটু ভাঁজ টাজ করে রাখি, তা না হলে সেই জড়োসড়ো হয়ে যাবে, কেমনই লাগে, সব কুঁচকে কুঁচকে থাকলে দেখতে একদমই বাজে দেখায়। নতুন বেড কভারটা তুলে একেবারে কেচে নিয়েছি, এটা আলমারিতে রেখে দেবো। আর বিছানায় পুরনো বেড কভারগুলোই পারবো। এখন আর সেইভাবে ঘন ঘন বেড কভার তুলে কাচতে পারি না, মানে তুললেও না যখন পারতে যাই তখন আমার খুব কষ্ট হয়। আর তাছাড়াও কি বলতো, এখন বিছানায় বসে বসে অনেক সময় খেতে হয়, অনেক সময় কি প্রায় দিনই রাতের বেলা আমি কিন্তু বিছানাতে বসেই ভাত খাই। নিচে বসে তো ভাত খেতে পারি না, আর নিচে বসে খাওয়ার পরে উঠতে ভীষণ কষ্ট হয়। তার থেকেও বড় কথা একটু ভয়ে ভয়ে থাকি যে নিচে বসলে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আমি কি করব, এটা ভেবে। ওই জন্য আমি বিছানার ওপরে বসেই ভাত খাই। যদিও বিছানার ওপরে বসে ভাত খাওয়া একদমই উচিত নয়, কিন্তু না খেয়েও আমার উপায় নেই। এদিকে সোনার এখন আবার ইচ্ছা করেছে একটু দুধ চা খাবে, মানে দুদিন থেকেই বলছে দুধ চা খাবো খাবো, কিন্তু করে দেওয়াই হচ্ছে না। তো ভাবলাম ও যখন বলছে ওকে একটুখানি দুধ চা করেই দিই। আর এখন ওই সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা মতো বাজে। এখন যদি চাটা খায় তাহলে রাতের বেলা দুটো ভাত খাবে, আর যদি এর পরে চা করি, মানে আটটা সাড়ে আটটায় যদি চাটা করে দিই তাহলে রাতের বেলা ভাতটা আর খেতে চাইবে না। সেই জন্য এখনই শুধু দুধের চা করতে এলাম। এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল মিক্সচার নেই। হ্যাঁ, ঘোষ তো দেবে, আমাদের এখানকার ঘোষ হচ্ছে ফাঁকিবাজ, ওরা একটু জল মিশিয়ে দুধ বিক্রি করে। এই জল মিশ্রিত দুধ যে পাচ্ছি এটাই আমাদের কাছে অনেক, খাঁটি দুধ আর কোথায় পাবো। তবে আমার বাবার বাড়ির ওখানে খাঁটি দুধ পাওয়া যায়, আর সেই দুধ জাল দিলে তার উপরে একটা হলুদ কালারের স্তর বসে যায়, কি ভালোই না লাগে। আর আমার মেয়ের ফেভারিট চাই দেখো রেডি হয়ে গেছে, আমিও অল্প একটুখানি খেয়ে নিচ্ছি বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে। সত্যি কথা বলতে কি জানো তো, তিনবেলা ভাত খেতে একদমই মন চায় না, কিন্তু অন্য কিছু যে করে খাবো তারও কোনো উপায় নেই, মানে নিরুপায় আমি।
মনে হয় এটা সেটা যদি কেউ একটু করে দিত হয়তো খেতে পারতাম। এমনিতেই তো খাওয়ার সেই রকম আমার চাহিদা নেই, কিন্তু কেউ যদি করে মুখের সামনে দিত হয়তো একটু হলেও খেতাম। তবে নিজে করে খেতে একদমই ভালো লাগে না। নিজে যে একটু তৈরি করে খাবো সেই রকম পরিস্থিতিও আমার নেই। কোনো রকমে ভাতটা না করলেই নয়, খেতে পারবো না, ওই কোনো রকমে ভাতটাই করা হয়। তো এখানে বেবি শাওয়ার যে লেখাটা ছিল আলমারিতে, মানে ওখানে মেরেছিলাম, আলমারি তো বারবার খুলতে হচ্ছে। আমার মেয়েকে বললাম অন্য জায়গায় তুলে রাখো ওগুলো, কিন্তু না, আমার মেয়ে বলছে আমি এগুলো সাজিয়ে রাখবো। তো ওই যে সুতো দিয়েছে, ওর মধ্যে সুতো দিয়ে ব্লাড টিপ দিয়ে সেটে লাগিয়ে দিয়েছে। বলছে দেখেছো কত ভালো লাগছে। এই সমস্ত কাজ করতে না ও ওস্তাদ। এদিকে পড়াশোনার বেলায় লবডঙ্কা, পড়তে বসতে বললে পড়তে বসতে চাইবে না, কত বাহানা করবে, কিন্তু এই সমস্ত কাজ ওকে দিয়ে দাও, ও ঠিক করে দেবে। ঘড়িতে এখন প্রায় রাত্রি দশটা বাজতেই চললো। আমার বর আর মেয়ের খাওয়া হয়ে গেছে। আমাকে বারবার করে বলছিল খাওয়ার জন্য, তবে আমার একদমই খিদে পাচ্ছিল না, ওই জন্যই আমি তখন খাইনি। ওরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর আমার জন্য এই দেখো ভাত রেখে দিয়েছে, আলু চচ্চড়ি রেখেছে। আমি বলেছি আমার জন্য মাছ রাখবে না, দু পিস মাছ রেখেছে। আমি তো এক পিসও খাবো না, কেননা এখন মাছ দেখলেই গা গুলিয়ে ওঠে, খাওয়া তো দূরের কথা। দুটো মাছই ফেলে দিতে হবে। যখন আমি যে খাবারটা খাবো তখন সবাই খাবে, যখন আমি খাবো না তখন কেউ খাবে না, সেটা নষ্ট। এই মাছটা যদি আজকে ফ্রিজে রেখে দেওয়া হয় কালকেও এটাকে ফেলে দিতে হবে। তো আজকে ফেলে দেওয়াই বেটার, যেহেতু খাবে না, ফালতু ফালতু রেখেই বা কী করবো। তো মশারির মধ্যে ঢুকে গেছি, এবারে ঘুমানোর পালা। রাত্রি অনেকটাই হয়ে গেছে, তোমরাও আর বেশি রাত করো না, কেননা রাত জাগা স্বাস্থ্যের পক্ষে একদমই উপকার নয়, ওটা হচ্ছে ক্ষতিকর। যত তাড়াতাড়ি পারো ঘুমিয়ে পড়ো। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।